শিল্পী সকল দলের, সকল মতের, সবার। আমার নিজস্ব একটা ভালো লাগা থাকতেই পারে, কিন্তু আমি সেটা মানে প্রকাশ করতে চাই না বা একজন শিল্পীর করা উচিত না, কারণ সব জায়গায় যেহেতু আমাদের দর্শক আছে তারা কষ্ট পেতে পারে। সব সর্বপ্রথম আমার পরিচয় হচ্ছে আমি একজন শিল্পী, আমি সবার। সো আমি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের হইতে চাই না, এটা হওয়া উচিত বলে আমি মনে করি না। কোনো নির্দিষ্ট দলের হয়ে কোনো দলের হয়ে কোনো শিল্পী বা খেলোয়াড় বা যারা জাতীয় পর্যায়ের মানুষ রয়েছেন, যাদের সব সেক্টরে কন্ট্রিবিউশন আছে, এরকম কাউকে আসলে আমি মনে করি না নির্দিষ্ট দলের হয়ে কাজ করা উচিত। একটা গণতান্ত্রিক দেশে তো নতুন দল আসাটা এটা ভালো লক্ষণ, কিন্তু ওই দলটা কতখানি মানুষের চাওয়া পাওয়া চর্চা করে তার নিজ দলে, এইটা হচ্ছে বিষয়। আমাদের দেশে অগণিত দল আছে, মানে অনেক দল, অগণিত না অনেক দল, কিন্তু ওইভাবে জনগণের কাছে জনগণের চাহিদা, জনগণের আশা ভরসার মানে মানে অবস্থান হয়ে উঠতে পারে না, স্থল হয়ে উঠতে পারে নাই। এই জায়গাগুলো যদি ওভারকাম করে নতুন দলটি জনগণের আস্থা জায়গা তৈরি করতে পারে, তাহলে তো এটা আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য অনেক ভালো। অবশ্যই অনেক শুভকর যদি সেটা আপনার পজিটিভ কম্পিটিশন হয়। দেখেন, আপনার পরীক্ষার হলে যদি আপনার কোনো কম্পিটিটর না থাকে, আপনি একাই পরীক্ষার্থী হন, তাহলে কিন্তু আপনি পড়ালেখাটা ঠিকভাবে করবেন না। আপনি তখনই পড়ালেখা করবেন যখন আপনার অনেকগুলো কম্পিটিটর থাকবে এবং আপনাকে ভালো করতে হবে। চাকরির ক্ষেত্রেও তাই, আপনি কখন কম্পিটিশন যেন অনেক বেশি প্রস্তুতি নেন যখন আপনার অনেক বেশি কম্পিটিটর থাকে, চ্যালেঞ্জ থাকে। রাজনৈতিক দল, রাজনীতি মানে কি হচ্ছে জনগণের জন্য যে দলগুলি কাজ করে আর কি, জনগণের পাশে দাঁড়ায়, জনগণের আশা ভরসার স্থল হয়ে ওঠে। সো এইখানে কম্পিটিটর যত বাড়বে সেটা জনগণের জন্য ভালো। কিন্তু রাজনীতির বিদদের যে আমরা আগে পরে দেখেছি যে কম্পিটিশনগুলো হয় নিজেদের আখের গোছানোর, যে ও এত কোটি টাকার মালিক তো আমার আরও অনেক বেশি হইতে হবে, ওইটা হলে এটা আমাদের জন্য দুঃখজনক এবং এটা দেশ এবং জাতির জন্য কখনোই মঙ্গলজনক না। আমি মনে করি না কোনো শিল্পীর কোনো রাজনৈতিক দলের হয়ে প্রকাশ্যে রাজনীতি করা উচিত, এটা আমি পার্সোনালি মনে করি না। কারণ হচ্ছে হলো শিল্পী সকল দলের, সকল মতের, সবার। আমার নিজস্ব একটা ভালো লাগা থাকতেই পারে, কিন্তু আমি সেটা মানে প্রকাশ করতে চাই না বা একজন শিল্পীর করা উচিত না, কারণ সব জায়গায় যেহেতু আমাদের দর্শক আছে তারা কষ্ট পেতে পারে। সব সর্বপ্রথম আমার পরিচয় হচ্ছে আমি একজন শিল্পী, আমি সবার। সো আমি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের হইতে চাই না, এটা হওয়া উচিত বলে আমি মনে করি না। সেইটা ধরেন যদি সব দল মত নির্বিশেষে একটি সরকার হয়, সেখানে অবশ্যই শিল্পীরাও থাকতে পারে। আমি আবার রিপিট করছি, কোনো নির্দিষ্ট দলের হয়ে কোনো দলের হয়ে কোনো শিল্পী বা খেলোয়াড় বা যারা জাতীয় পর্যায়ের মানুষ রয়েছেন, যাদের সব সেক্টরে কন্ট্রিবিউশন আছে, এরকম কাউকে আসলে আমি মনে করি না নির্দিষ্ট দলের হয়ে কাজ করা উচিত। অবশ্যই সে সকল দলের, সকল মতের, সবার।